পর্তুগাল গত ২০ বছরে ইউরোপের বিভিন্ন দেশকে ন্যূনতম মজুরির কাঠামোর ক্ষেত্রে ছাড়িয়ে গেলেও এখনো পর্যন্ত ন্যূনতম মজুরিতে ইউরোপের সর্বনিম্ন ১০টি দেশের তালিকায় রয়ে গেছে। নতুন সরকারের আইমার বা অভিবাসন অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্তনিও লেতাও বলেছেন যে অভিবাসন ইউরোপের জন্য পর্তুগাল একটি উদাহরণ হলেও বর্তমানে একটি উদ্বেগের কারণ। মূলত তিনি ৪ লাখ অভিবাসীদের যে পেন্ডিং কেস রয়েছে এটি সমাধান করতে না পারার ব্যর্থতায় ইউরোপে সেনজেনভুক্ত দেশের তালিকায় পর্তুগালের রেড সিগন্যাল বিষয়ে তিনি একটি ইঙ্গিত করেছেন। আজ ১ মে মহান মে দিবস, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্তুগাল টুডেতে। শুরুতে যেটা বলছিলাম, যেহেতু মে দিবস সে উপলক্ষে এই বিষয়টি উঠে এসেছে যে পর্তুগাল গত ২০ বছরে পোল্যান্ড, লিথুনিয়া, রোমানিয়া এই দেশগুলোকে ন্যূনতম বেতন কাঠামোতে বা ন্যূনতম মজুরিতে ছাড়িয়ে গেলেও এখনো পর্যন্ত ইউরোপের যে সর্বনিম্ন বেতন কাঠামোতে যে ১০টি দেশ রয়েছে সেই জায়গায় কিন্তু পর্তুগাল এখনো রয়ে গেছে। আমরা যদি হিসেব করতে যাই, ইউরোপের যে সর্বনিম্ন ১০টি দেশ রয়েছে নতুন নতুন মজুরিতে, সেখানে পর্তুগালের অবস্থান দশম। পার্শ্ববর্তী দেশ স্পেনের সাথে পর্তুগালের বেতন কাঠামো প্রায় ৩০% কম, বা সর্বনিম্ন মজুরি বা মিডিয়াম যে বেতন কাঠামো রয়েছে তা প্রায় বলা যায় যে প্রায় ৩০% কম। একই সাথে সাথে যদি আমরা ফ্রান্সের সাথে তুলনা করি, বলা যায় এটি অর্ধেক বা ৫০% কম। তবে যাই হোক, পর্তুগাল কিন্তু প্রতিনিয়তই তাদের বেতন কাঠামো উন্নতি করছে। বর্তমানে পর্তুগালের ন্যূনতম বেতন হচ্ছে ৮২০ ইউরো এবং পর্তুগালে গড় বেতন রয়েছে ১৩৬৮ ইউরো। প্রোডাটার একটি হিসাব অনুযায়ী এই বিষয়টি উঠে এসেছে। এদিকে এই মে দিবসকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী লুইস মন্টেনিগ্রো তিনি বলেছেন যে কর হ্রাস এবং করে আয় বৃদ্ধি করার ক্ষেত্রে বর্তমান সরকারের পরিকল্পনা অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মে দিবসকে কেন্দ্র করে রাজধানী লিসবন এবং পোর্তুতে পর্তুগালের যে ট্রেড ইউনিয়ন সিজিটিপি, তারা একটি বিভিন্ন মিছিল এবং সমাবেশ করেছে। আপনারা জানেন যে মে দিবসে শ্রমিকদের অধিকার আদায়ের একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। পর্তুগালের অভিবাসন অধিদপ্তর বা আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্তনিও লেতাও আমারও বলেছেন যে পর্তুগাল অভিবাসনের দিক থেকে ইউরোপের একটি উদাহরণ হলেও এখন অনেকটাই উদ্বেগের।
ইউরোপীয় ইউনিয়নের একটি উচ্চ পর্যায়ের বৈঠক শেষে তিনি এই বিষয়টি জানিয়েছেন। আমরা সবাই জানি যে 4 লাখেরও বেশি কেস পেন্ডিং রয়েছে। এই সমস্যাগুলো সমাধান করতে না পারা, ইউরোপীয় ইউনিয়নের নতুন যে অভিবাসন নীতি, একই সাথে সাথে স্মার্ট বর্ডার কার্যকর করা সেনজেন দেশগুলোতে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যে সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে তাতে আগামী 2025 সালে স্মার্ট বর্ডার কার্যকর হতে যাচ্ছে। ইটিআইএস এবং ইআইএস সিস্টেমটি কার্যকর করার জন্য। এমন পরিস্থিতিতে এই ব্যবস্থাগুলো করতে না পারার কারণেই অনেকটাই উদ্বেগ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়ন নেতারা। তাছাড়া পর্তুগালের যে নতুন, পুরো ইউরোপের যে নতুন অভিবাসন নীতি রয়েছে সে বিষয়ে কিন্তু তেমন কোনো অগ্রগতি করতে পারেনি পর্তুগাল। এমন পরিস্থিতিতে আমরা যারা দুশ্চিন্তার মাঝে রয়েছি যে আমাদের কেসগুলো যে সমাধান হচ্ছে না, শুধু এটা আমাদের জন্যই কিন্তু মাথা ব্যথা নয়, পুরো পর্তুগালের জন্যই কিন্তু একটি মাথা ব্যথার কারণ রয়েছে। হয়তোবা এর একটা রেজাল্টও আমরা দেখতে পাচ্ছি, কেননা বলতে গেলে দেখা যাচ্ছে যে নতুন সরকার আসার সাথে সাথেই তারা কিন্তু সকল রাজ্য সচিবকে নতুনভাবে নিয়োগ দিয়েছেন, এমনকি বিভিন্ন মন্ত্রণালয়ের যারা প্রধান রয়েছেন, যদি উদাহরণস্বরূপ বলে যায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিইও ফার্নান্দো আরাইজো কিন্তু ইতিমধ্যে পদত্যাগ করেছেন। তবে আইমার যে প্রধান রয়েছেন লুইস গোয়েস পিনেরো, যদিও তার বিরুদ্ধে কোনো ধরনের সিদ্ধান্ত এখনো গ্রহণ করা হয়নি, বা যদিও আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সরকার চিন্তাভাবনা করছেন যে লুইস গোয়েস পিনেরোকে বা aima প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য বা এখানে নতুন নিয়োগের জন্য, তবে এটি বাস্তবায়নের ক্ষেত্রে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। শুধুমাত্র আমাদের এই সমস্যা নয়, সরকারের জন্য, নতুন সরকারের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। কেননা গত বেশ কিছুদিন যাবতই ইউরোপীয় ইউনিয়ন অভিবাসন নীতিকে খুব গুরুত্ব সহকারে দেখছে এবং 9 জুনের যে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এই বিষয়টি অনেক গুরুত্ব বহন করবে। যদিও আনা গদিনো মেন্দেস যেটা বলেছেন যে প্রাক্তন যে আইমার যে মন্ত্রী ছিলেন, পিএস এর যে মন্ত্রী ছিলেন, তিনিও কিন্তু এই বিষয়ে একটি প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে সেফ থেকে এই aima হওয়ার পর যে ট্রানজিশন পিরিয়ড রয়েছে সেই ট্রানজিশন পিরিয়ডের জন্য তাদেরকে সময় দেওয়া উচিত, বা এমন পরিস্থিতিতে সবগুলো সমস্যা একসাথে সমাধান করার জন্য তারা অনেকটা সক্ষম নন। যদিও আমরা এ বিষয়ে বিস্তারিত ভুক্তভোগী বা আমরা দেখতে পাচ্ছি এমন পরিস্থিতি রয়েছে। শুধু তাই নয়, নতুন থেকে শুরু করে যারা পর্তুগালের resident card নিয়ে বসবাস করছেন তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন, এমনকি aima থেকে কোনো রেসপন্স নেই। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা অনেকেই আপডেট চান, কিন্তু আমরা যোগাযোগ করার পরেও অনেক সময় বর্তমানে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে আমরাও অনেক সময় অনেক রেসপন্স পাচ্ছি না, বা বিভিন্ন সংবাদ মাধ্যমও কিন্তু এ বিষয়ে কোনো তথ্য জোগাড় করতে পারছে না।
এদিকে অ্যান্টনিও লেইতো আমারও বলেছেন যে রাষ্ট্রীয় যে বিষয়গুলো রয়েছে, যে সরকারের যে গুরুত্বপূর্ণ বিষয় যেমন অভিবাসন থেকে শুরু করে পররাষ্ট্র দপ্তর, এই বিষয়গুলো নিয়ে কিন্তু রাজনীতিক বা রাজনীতির অনেকটাই ঊর্ধ্বে। তো সেই দিক থেকে আবার একটু বিবেচনা করা যায় যে যদি aima প্রধান লুইস গয়েস পিনেরো এই আইমার প্রধান হিসেবে থাকেন এবং তিনি যদি তার যে নতুন যে প্রক্রিয়াগুলো রয়েছে তিনি যদি অগ্রগতি করেন, হয়তোবা খুব দ্রুত এই সমস্যাগুলো সমাধান হবে। কারণ আপনারা জানেন যে লুইস গয়েস পিনেরো 2018 সালে তিনি পর্তুগালের যে বর্তমান ইতিপূর্বের যে সরকার ছিল সেই সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে তিনি কাজ করেছেন 2018 সাল থেকে, এবং পরবর্তী তিনি শেষ সময়ে যখন 2000 কোভিড মহামারীর কালে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে যোগদান করেন এবং সেখানে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের কল সেন্টার থেকে শুরু করে এই স্বাস্থ্যসেবার যে সিস্টেমেটিক যে একটা পরিবর্তন কোভিড-19-এর সাথে সামঞ্জস্য করে তিনি কিন্তু এই বিষয়টি সুন্দরভাবে সম্পন্ন করেছেন এবং সেই অভিজ্ঞতার ভিত্তিতেই কিন্তু এই লুইস গয়েস পিনেরোকে এই আইমাতে আনা হয়েছে। আশা করা যাচ্ছে তিনি হয়তো তার যে পরিকল্পনা অনুযায়ী হয়তো খুব শিগগিরই এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তবে 30শে জুন পর্যন্ত যে ডিক্রির মেয়াদ রয়েছে, অ্যান্টনিও লেইতো আমারোর একটি বক্তব্য অনুযায়ী যেটা আমরা বুঝতে পারছি, হয়তোবা এই ডিক্রিটি সামনের দিকে অগ্রসর হতে পারে। কেননা শুধুমাত্র তাদেরকে অভিবাসীদের ভ্রমণ নয়, দেশের অভ্যন্তরে অভিবাসীদের অধিকার সমুন্নত করার জন্য কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ। তবে যাই হোক, আমরা আশা করছি সরকার হয়তো এই ইউরোপীয় ইউনিয়নের চাপে বা দেশের অভ্যন্তরীণ বিবেচনায় হয়তোবা এই অভিবাসন ইস্যুটি অনেকটাই দ্রুতই সমাধানের দিকে নজর দিবেন এবং এতে কিন্তু সরকারেরও কিন্তু অনেকটা হেডেক রয়েছে। তবে অনেকে আপনারা যারা আপডেট জানতে চান সেটাই বলবো যে অনেক সময় ক্ষেত্রে আমরা খুব শীঘ্রই, যদি খোলাখুলি বলতে চাই, খুব শীঘ্রই কিন্তু aima থেকেও আমরা এই বিষয়ে কোনো আপডেট পাচ্ছি না, বা বলতে গেলে তারা কোনো রেসপন্সই করছেন না এবং সর্বশেষ আপডেট পাওয়া মাত্রই আপনাদেরকে আমরা এই বিষয়ে অবহিত করব। এদিকে পর্তুগালে বলা যায় আবারও শীত জেঁকে বসেছে, রৌদ্র থাকলেও তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি 12 ডিগ্রি ওঠানামা করছে এবং কিছু কিছু বলতে গেলে আজ 1 মে সেরাদে এস্ত্রেলাতে তাপমাত্রা 3 ডিগ্রির নিচে ছিল এবং সেখানে তুষারপাতেরও কিন্তু জন্য হলুদ সতর্কতা জারি করে। শুধু সেরাদে এস্ত্রেলা সহ প্রায় 4টি ডিস্ট্রিক্টে তুষারপাতের জন্য এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সপ্তাহে আগামী বৃহস্পতিবার পর্যন্ত, বলা যায় শুক্রবার পর্যন্ত তাপমাত্রা অনেকটাই নিচে থাকবে এবং আগামী সপ্তাহ থেকে হয়তো তাপমাত্রা বাড়তে পারে। এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।